দেখো সকাল সকাল বসেছি ময়দা ধুতে, আর এটা দেখে আমার বর দৌড়ে এসে বলছে, হ্যাঁ কি করো এগুলো, কি করো এগুলো তো ময়দা, কালকে মেখে রেখেছো লুচি করবে বলে, আর এখন তুমি কলপারে নিয়ে এসে ধুয়ে ফেলছো, আর ধুয়েই বা ফেলছো কেন? তো তখন আমি বলছি যে এগুলো দিয়ে লুচি বানাবো না, এগুলো দিয়ে তরকারি করব। তো ও বলে যে হ্যাঁ ময়দার আরও তরকারি হয়, তুমি ফাও ফাও আমাকে এই ময়দাগুলো আনিয়ে ধুয়েই যদি সব ফেলে দাও তো এগুলো থেকে কি বের হবে, এগুলো তো সব ধুয়েই চলে যাবে। তো আমি ওর কথায় হাসছি, কারণ আমিও কোনোদিনও এটা করিনি, তো আজকে এই প্রথমবার আমি করছি। তো কয়েকদিন আগেই করেছিলাম, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো দেখো এটা আমি ধুচ্ছি, ধুতে ধুতে কি বাড়াবে সেটা আমিও জানি না, আমি প্রথমবার করছি যেহেতু, তো দেখা যাক কি বের হয়। আর দেখো অনেক কয়বার ধোয়ার পর দেখো এই যে কি জিনিসটা বের হয়েছে, তো এটা দিয়েই আর কি তরকারি করা হয়। দেখো অনেক কয়েকবার কিন্তু ধুয়েছি, আর দেখো ধুতে ধুতে আর সাদা ভাবটা আসে না, এখন দেখো পরিষ্কার জল বের হচ্ছে। আর তাই বলছিলাম দেখো কি বের হয়েছে, এটা দিয়েই আর কি তরকারি রান্না করব। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কিভাবে তরকারিটা রান্না করব, তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু খুবই একটা ভাইরাল রেসিপি, তো সবাই করেছে, প্রায় অনেকেই করেছে। তো আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে আমিও রান্না করব, তো হয়ে উঠছিল না। তো দেখো ওই যে ময়দাটা বের হয়েছিল ধোয়ার পর, সেটার থেকে অল্প ছোট ছোট করে আর কি আমি কেটে নিয়েছিলাম। তো ওগুলোই এখন তেলের মধ্যে আগে ভেজে নিব। আর আমি যেহেতু প্রথমবার করছি, তো আমি প্রথমে বড় বড় টুকরো দিয়েছিলাম, তো সেগুলো দেখি পরে অনেক বড় বড় হয়ে যাচ্ছে ফুলে, তো পরে আমি ছোট ছোট করে দিচ্ছিলাম। তো দেখো কত বড় বড় হয়ে উঠছে এক একটা করে ফুলে ফুলে। আর আমার কিন্তু সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে দিয়েছি ফোড়নে দিয়ে, এখানে আদা, টমেটো, তারপর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একবারে আমি পেস্ট করে নিয়েছি, তো সেটাই ঢেলে দিলাম। তো এটা এখন কষাবো, ভালো করে কষিয়ে নিব এটাকে। তো দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে দেখো তেল বের হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। তো এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আগেই আমি আলুটা ভেজে রেখেছিলাম। তো এই আলুটা দিয়ে আরও একটু আমি কষিয়ে নিব। তো দেখো কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যে যার পছন্দের লবণ দিয়ে দিবে, কেউ লবণটা বেশি খায় তরকারিতে, তো আমরা কিন্তু বেশিই খাই। তো নিরামিষ রান্না, তো তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু কোনো রান্নাতে আর কি চিনি খায় না, তো তাও আমি দিয়ে দিলাম একটু। তো দেখো এখানে কষানো হয়ে গেছে আমার। তো এখন আমি গরম জলটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু বেশিরভাগ রান্নাতেই গরম জলটা দিই, গরম জলটা দিলে নাকি রান্নার টেস্টটা ভালো আসে। তো আমি বেশিরভাগ রান্নাতেই গরম জল দেওয়ার চেষ্টা করি। আর এখন ঝোলটা একটু ফুটবে, তো ঝোলটা ফুটে উঠলে আমি কিন্তু সেই ময়দার লেচিগুলো যে ভেজে রেখেছিলাম তো সেগুলো ছেড়ে দিব। তো দেখো এদিকে ঝোল ফুটে গেছে আর আমি এই যে দিয়ে দিচ্ছি এগুলো। তো এগুলো একটু ফুটবে, ঢাকা দিয়ে রাখবো। আর আমি না কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই মাঝখানে একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো লঙ্কার গুঁড়ো যেহেতু দিয়েছি তাই অল্প করেই দিলাম। আর দেখো আরও একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তো এখন লাস্টে হয়ে গেছে। এখন সামান্য গরম মশলার গুঁড়ো দিচ্ছি। তো ঘি ছিল না, ঘি থাকলে ঘি দিতাম। তো তোমরা কে কে এই ভাইরাল ময়দা সবজিটা খেয়েছো তোমরা প্লিজ কমেন্ট করে একটু জানিও। তো দেখো আমার সবজি কিন্তু তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর খেতে কীরকম হয় কি বলবো, তোমরা খেয়ে বলো। আমার কাছে বেশি একটা ভালোও লাগেনি, আবার যে খারাপ তাও না।